আমেরিকার সাথে বাণিজ্য যুদ্ধের মধ্যেও নিজেদের অর্থনৈতিক সক্ষমতা বাড়াচ্ছে চায়না। চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি পাঁচ শতাংশে রাখার ঘোষণা দিয়েছে কমিউনিস্ট সরকার। একই সাথে বারো মিলিয়ন নতুন কর্মসংস্থান সৃষ্টির ঘোষণাও দেওয়া হয়েছে। এছাড়া ভোক্তামূল্য সূচকে বার্ষিক বৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই শতাংশ। বুধবার দেশটির পার্লামেন্টের চলতি বছরের উদ্বোধনী সভায় এসব তথ্য তুলে ধরেন প্রধানমন্ত্রী লি কিয়াং। অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়ন কর্মকাণ্ডের লক্ষ্যে বার্ষিক কাজের প্রতিবেদন প্রকাশ করেন তিনি।
প্রায় তিন হাজার ডেপুটির অংশগ্রহণে বুধবার বসে চায়নার কংগ্রেসের বার্ষিক সভা। বেইজিংয়ের গ্রেট হলে এনপিসির স্ট্যান্ডিং কমিটির চেয়ার জাও লেজির উদ্বোধনী ভাষণের মধ্য দিয়ে শুরু হয় সপ্তাহব্যাপী অধিবেশনের প্রথম দিনের কার্যক্রম।
中华人民共和国
এখন আমি গণপ্রজাতন্ত্রী চায়নার চোদ্দতম ন্যাশনাল পিপলস কংগ্রেসের তৃতীয় অধিবেশন উদ্বোধন ঘোষণা করছি।
开幕。
এরপর জাতীয় সঙ্গীতের সাথে দাঁড়িয়ে সম্মান জানান প্রেসিডেন্ট শি জিনপিং সহ উপস্থিত সব আইন প্রণেতা। ছিলেন vice president Han Zheng, Chinese premier Li Qiang সহ ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতারা। প্রিমিয়ার লি কিয়াং তুলে ধরেন গত এক বছরের সরকারি কাজের প্রতিবেদন। ঘোষণা দেন চলতি অর্থবছরে দেশটির জিডিপি প্রবৃদ্ধি স্থিতিশীল রাখার। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক প্রয়োগের পরও জিডিপি প্রবৃদ্ধি পাঁচ শতাংশে রাখা এবং একই সাথে বারো মিলিয়ন নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা তুলে ধরেন লি কিয়াং। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত দক্ষতা এবং জাতীয় শক্তিকে ক্রমাগত বাড়াতে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে। একই সাথে প্রায় সাতশো মিলিয়ন মেট্রিক টন শস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে।
信心凝聚力量。
আত্মবিশ্বাস শক্তির জন্ম দেয় এবং কঠোর পরিশ্রম তৈরি করে গৌরবময় সাফল্য। আসুন কমরেড শি জিনপিং এর সাথে সিপিসি কেন্দ্রীয় কমিটিকে আরও শক্তিশালী করে গড়ে তুলি। সমাজতন্ত্রের মহান ব্যানারটি তুলে ধরি অনন্য উচ্চতায়। নতুন যুগের সূচনায় অনুসরণ করি শি জিনপিং এর দিক নির্দেশনা। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের লক্ষ্যে সফল করি চতুর্দশ পঞ্চবার্ষিক পরিকল্পনা।
锐意进取。
স্টেট কাউন্সিলের উত্থাপিত গত বছরের কেন্দ্রীয় ও স্থানীয় বাজেট প্রতিবেদন পর্যালোচনার পাশাপাশি দুই হাজার পঁচিশের খসড়া বাজেট নিয়েও সভায় প্রাথমিক আলোচনা হয়। আগামী মঙ্গলবার উন্নয়ন পরিকল্পনা এবং বাজেট সংক্রান্ত বিভিন্ন বিশ্লেষণের ওপর ভোটাভুটি অনুষ্ঠিত হবে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।